দেখুন মাশাল্লাহ, এই গরুটা কেমন হবে দেখুন। এই যে গরুর কয় দাঁত কাকা?
ছয় দাঁত।
6 দাঁতের গরু। এটার কি বাছুর কি বাসায় আছে?
হ্যাঁ,
ও, কয় কেজি দুধ দেয়?
এটা এই কাশি গালে দুধ দিয়েছে 7-8 কেজি,
হ্যাঁ, এখন দুধ হয় কয় কেজি?
এখন 2.5 কেজি হয়।
2.5 কেজি দুধ হয় বলে গরু। 2.5 কেজি বলে দুধ হয়।
ধরো যে বাইরে
দেখুন এই গরুর বলে 2.5 কেজি বলে দুধ হয়।
এটা
দেখুন পিছের দেখুন,
মানে যেমনি মনে হয় এমনি বানাবো, এটা কিছুই দেবো না, দুধ খুব সরল।
কাকায় বলতাছে গরুটার নাকি 4টা বাড়েই দুধ ধোয়ান যায়, এখন দেখা যায় 2-3 কেজি দুধ হয় না কাকা? এখন বলতাছে 2-3 কেজি দুধ হয়। এবং কি নতুন করে কি আবার হিটে আইছে নাকি কাকা? নতুন করে কি হিটে আসছে?
হ্যাঁ,
কয়দিন আগে হিট আসছে?
এই 5-10 দিন আগে হিটাই।
ও, আর এটার বাচ্চা কয় মাসের যেটা আছে বাসায় কাকা?
এই যে দেখো।
হ্যাঁ, কাকায় দেখাইতেছে, হাঁটাইয়া চলায় দেখাইতেছে। হ্যাঁ, এমনি কি কোনো সমস্যা টমস্যা দেখাইতেছে যে সমস্যা টমস্যা? তো গরুটা বাছুর ছাড়া বর্তমান 2-3 কেজি দুধ হয় বলতেছে কাকায়। ঠিক আছে, হ্যাঁ, তা দেখে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন।